রিটার্ন কিভাবে আসবে? রিটার্ন কিভাবে আসবে? ট্রাক রিটার্ন কিভাবে আসবে? ট্রাক রিটার্ন কিভাবে আসবে? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর, সেটাকে পুরো ব্লক করে দিয়েছেন, পুরো ব্লক করে দিয়েছেন আপনি।
দেখাবেন না
এটা এই আপনি আপনি আস্তে কথা বলুন, একদম দেখাবেন না, আপনি আস্তে কথা বলুন, আপনি আস্তে কথা বলুন, একদম হ্যাঁ হোক, কি হচ্ছে? কি হচ্ছে? বেআইনি কাজ হচ্ছে। আপনারা মহামান্য হাইকোর্টের মহামান্য হাইকোর্টের যে রায় আছে সেটা অবমাননা করছেন। মহামান্য হাইকোর্টের রায় দেখাও, হাইকোর্টের রায় দেখাও। এখানে হাইকোর্টের রায় এখানে আমার কাছে আছে, এখানে পুরোপুরি লেখা আছে। আপনারা অন রেকর্ড হাইকোর্টের রায় অবমাননা করছেন, হাইকোর্টের রায় অবমাননা করছেন। হাইকোর্টে লেখা আছে, হাইকোর্টে লেখা আছে এখানে যে ট্রাফিক ফ্লো সেটাকে মেনটেন করতে হবে। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। এইখানে পুরো লেখা আছে, আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা অন ডিউটি পুলিশ অফিসারকে কাজ করতে বাধা দিচ্ছেন। এটা রেকর্ড থাকছে। আপনারা যে হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের রায় অবমাননা করছেন।
আপনার যা রেকর্ড আছে যা জবাব আমরা হাইকোর্টে দেবো।
আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন।
দালালি আর করবেন না, অনেক দালালি করেছেন, অনেক দালালি করেছেন আপনি।
আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা বেআইনি কাজ করেছেন। আপনারা ল্যান্ড পোর্ট এরকম
হ্যালো,
আপনারা ল্যান্ড পোর্ট এরকম ভাবে ব্লক করতে পারেন না, বেআইনি কাজ করতে পারেন না।
কালকের থেকে পুলিশকে ডাকা হয়েছে, আমরা মঞ্চ কোথায় করবো, একজন পুলিশ হেল্প করেনি। আজকে আপনি চলে এসেছেন, সকাল সকাল চলে এসেছেন।
এরকম ভাবে হাইকোর্টে
হ্যাঁ, কালকের থেকে ডাকা হয়েছে, আপনারা কই ছিল এই পুলিশ?
এখানে লেখা আছে ensure free flow traffic in not obstructed in any manner লেখা আছে।
ওখানে মিটিং লেখা আছে চারটা থেকে পাঁচটা, বলেন মিটিংটা কোথায় হবে? high court order দিয়েছে, আপনি বলেন তো।
আপনারা যে হাইকোর্টের রায় আছে এটা অবমাননা করছেন, করতে পারেন না।
তৃণমূলের চামচাগিরি করতে চলে এসেছেন সকাল সকাল। কালকের থেকে ডাকা হয়েছে পুলিশকে, কেন পুলিশ আসে নাই? কোন জায়গায় সভা হবে আপনারা দেখে দিলেন না কেন? বলেন।
এখানে আমি কথা বলছি না, না এখানে।
আপনি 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 স্থলবন্দর ব্লক করতে পারেন? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর ব্লক করতে পারেন? আপনি অন রেকর্ডে বলছেন আপনি আন্তর্জাতিক স্থলবন্দর, আপনি পারেন কি পারেন না? আপনি আপনি স্থলবন্দর ব্লক করতে পারেন কি পারেন না? আপনি স্থলবন্দর ব্লক করতে পারেন কি পারেন না? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর ব্লক করছেন, আপনারা হাইকোর্টের অবমাননা করছেন। আপনি এখানে যে ব্লক আছে পুরো রাস্তাটা ব্লক করেছেন, আপনি ব্লক করেছেন। আপনারা আপনারা পুরো হাইকোর্টের যে রায় আছে এখানে লেখা আছে যে organizer shall ensure that the free flow of traffic is not obstructed in any manner. আপনারা আন্তর্জাতিক স্থলবন্দর এখানে অবস্ট্রাকশন করে দিয়েছেন পুরোটা। একটা ট্রাক এখান থেকে আসতে পারছে না, আমার একটা ট্রাক আপনারা আসতে দেননি এখানে। আপনারা হাইকোর্টের ওপরে আছেন তো, আপনারা অন রেকর্ডে হাইকোর্টের এখানে অর্ডার কোট করছি, আমি হাইকোর্টের অর্ডার কোট করছি, হাইকোর্টের অর্ডার, মাননীয় হাইকোর্টের অর্ডার, মাননীয় হাইকোর্টের অর্ডার আপনারা অবমাননা করছেন। আর এটার এগেনস্টে আমরা পুরোটা ভিডিও ওনারা পুরো যে আন্তর্জাতিক স্থলবন্দর সেটা আপনি ব্লক করে দিয়েছেন। আমার একটা ট্রাক ওদিক থেকে আসতে পারে না। আপনি এটা আইনত কাজ করছেন বলুন? আপনি হাইকোর্টের কথা শুনবেন না? হাইকোর্টের কথা শুনবেন না? তাহলে আপনি মহামান্য আদালতের উপরে, আপনি মহামান্য আদালতের উপরে, আপনি মহামান্য আদালতের উপরে এটা আপনার, আমরা আমরা আইনত ব্যবস্থা নেব, আমরা আইনত ব্যবস্থা নেব। আপনারা যেটা করছেন সম্পূর্ণ রকমের ইল্লিগাল এবং বেআইনি, সম্পূর্ণ রকমের বেআইনি কাজ করছেন, সম্পূর্ণ রকমের বেআইনি কাজ করছেন আপনারা। এখানে যারা যারা আছেন প্রত্যেকের ভিডিওগ্রাফি করো, প্রত্যেকের ভিডিওগ্রাফি করো, আমরা আইনত ইনাদের এগেনস্টে ব্যবস্থা নেব। আন্তর্জাতিক স্থলবন্দর কিভাবে এনারা বন্ধ করতে পারেন? হাইকোর্টের যে রায় আছে সেটাকে অবমাননা করছেন আপনি। একটা আন্তর্জাতিক স্থলবন্দর যেটা আমাদের ভারত, ভুটান এবং বাংলাদেশের সাথে বাণিজ্য হচ্ছে, যদি আপনি আপনি যদি আপনি যদি উল্টো দিকে আসতে না দিন, আপনার এখানকার রাস্তা করতে পারেন না। এটা একটা সার্ক হাই রোড, আপনি কোথায় পারমিশন নিয়েছেন সার্ক হাই রোডের ওপরে এরকম ভাবে রাস্তা ব্লক করা?
হ্যালো দদিদা, পুলিশের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, বাদ দে, কথা বলার দরকার নেই। কালকে থেকে অনেকবার ফোন করা হয়েছে, কালকে যখন ওরা আসবে ওদেরকে কোথায় ট্রান্সফার করবে এই ভয় আসেনি। আজকে কোনো কথাই হবে না স্যার, এখন কোনো কথাই হবে না। কালকে স্টেজ বাজার আগে ওদেরকে বারবার বলা হয়েছে আসেন আপনারা, কেউ আসেনি। কথা বলিস না দদিদা, তুই ছেড়ে দে, কথা বলার দরকার নেই পুলিশের সঙ্গে, ছেড়ে দে।
এইখানে দেখে নিন, আপনারা যেটা করছেন এখানে, আপনারা এটা যেটা করেছেন, এটা একটা আন্তর্জাতিক স্থলবন্দর ব্লক করেছেন।
দদিদা, কথা বলার দরকার নেই পুলিশের সঙ্গে, তুই সরে যা, তুই সরে যা, কথা বলার দরকার নেই এদের সঙ্গে।
আপনারা এটা যেটা করেছেন এটা বেআইনি কাজ করেছেন।
ওরা বলুক যে সভাটা অবৈধ, ভিআইপি মোড়ে সভাটা কই হবে আপনারা দেখিয়ে দিয়ে যান।
আপনারা যেই জায়গাতে যেটা অর্গানাইজার যারা এখানে আছেন, এখানে পর্যন্ত আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা অর্গানাইজার আছেন, প্রথমে আমাকে বলতে দিন। আপনারা যদি আমাকে বলতে না দেন তাহলে পুলিশকে বাধা দিচ্ছেন কাজ করতে। আপনারা যদি আমাকে বলতে না দিন, এনারা যদি বলতে না দেয় আমাকে, তাহলে পুলিশকে কাজ করতে বাধা দিচ্ছে। এখানে মাননীয় হাইকোর্টের মাননীয় হাইকোর্টের যে অর্ডার আছে সেখানে ক্লিয়ার ভাবে মেনশন করা আছে যে organizer shall ensure that the free flow of traffic is not obstructed in any manner.
কালকেও ডাকা হয়েছে, কইছিলেন আপনি, কালকে কইছিলেন, আপনি কালকে কইছিলেন, কালকে থেকে ডাকা হয়েছে, আপনারা তো ভয় আসছেন না।
এইখানে যে আমাদের যে স্থলবন্দর আছে, আপনারা ট্রাক দিয়ে ব্লক করেছেন, ট্রাক দিয়ে ব্লক করেছেন। এটা আমরা আইনত এবং হাইকোর্টের আমরা মাননীয় যে কোর্ট আছে,
আপনি
এইখানে যেটা করছেন আপনারা ঠিক করছেন। আপনারা আইনত, আপনি বলুন, আপনি বলুন এটা আইনত ঠিক, আপনি বলুন এটা আইনত ঠিক। আমি কি করবো সেটা আমার ব্যাপার।
আপনার লজ্জা থাকা উচিত, পারমিশন দিতে পারেন না, পারমিশন দিতে পারেন না।
এটা আইনত ঠিক, এটা আইনত ঠিক কি ঠিক না বলুন, এটা ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক আপনাকে শিখতে হবে না, আপনি জানেন।
হ্যালো পবন দা, বললাম পুলিশের সঙ্গে কথা বলার দরকার নেই।
এটা যেটা সেটা ভুল।
পুলিশকে একটা কথা জিজ্ঞাসা করে, কালকে থেকে দশ বার ফোন করা হয়েছে সভাটা কোথায় হবে, কোনো পুলিশ কম্প্রোমাইজ করেনি, কেউ আসেনি।
সেটা করছে, মাননীয় হাইকোর্টের অবমাননা করছে,
আমি নিজে ফোন করেছি, কেউ আসেনি। আজকে সকাল সকাল তৃণমূলের নেতাদের কথা মতো চলে এসেছে।
মাননীয় হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করছে।
ওনাদেরকে বলো চারটা থেকে পাঁচটা পর্যন্ত সভাটা কোন জায়গায় হবে। পুলিশকে বলো চারটা থেকে পাঁচটা পর্যন্ত কোর্ট যে অর্ডার দিয়েছে সভার, সেই সভাটা কোথায় হবে পুলিশ দেখিয়ে দিক। কোন জায়গায় হবে, ভিআইপি মোড়ে কোন জায়গায় হবে পুলিশকে বলো দেখিয়ে দিক।
এখানে পুলিশ আমাদের আপনারা এখানে
আর ওনাকে বলা হোক যে ঘটনা হচ্ছে যে কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারটা অবৈধ।
স্যান্ডফোর্ড এরকম ভাবে দখল করতে পারেন না। ল্যান্ডপোর্ট দখল করার কোনো অধিকার নেই।
যে পুলিশ পারমিশন দিতে পারে না, এখন এসেছে লেকচার মারতে।
এটা একটা আন্তর্জাতিক স্থলবন্দর, আন্তর্জাতিক স্থলবন্দর, সেটা আমরা পুরো ব্লক করে দিয়েছেন।
কোর্ট পারমিশন দিয়েছে কোর্ট। আপনার নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকুন আর সভা দেখুন।
এই আইন এখানে আমরা হাইকোর্টের যে দিয়েছে সেটা
আজকে মানুষ জেগে গেছে, জনগণ শেষ কথা বলবে।
করতে পারেন না, করতে পারেন না, আপনারা
আপনি চটি ফুটা দালাল, আপনারা, আমরা জানি।
করতে পারেন না,
আপনারা আজকে দাঁড়িয়ে থাকুন, আমাদের সভা দেখুন। আজকে নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকুন।
আপনারা করতে পারেন না। এটা এটা আপনারা বেআইনি কাজ করছেন এবং হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করছেন।
আর আপনার যদি কোনো ক্ষমতা থাকে আপনি গিয়ে কেস করুন। আপনারা পারমিশন দিতে পারেন না। হ্যাঁ, গরুর পারমিশন দেন, বালুর পারমিশন দেন, হ্যাঁ সবার পারমিশন হবে না বিজেপি। সবাই গরুর দালাল, ছাগলের দালাল, এই পুলিশ দালাল, এরা মেদিনীপুরের দালাল, এরা মেদিনীপুরের দালাল। এই দালালদের চিহ্নিত করুন, এই দালালদের চিহ্নিত করুন। গরুর সভা, গরু দেওয়ার পারমিশন মেলে, বালু তোলার পারমিশন মেলে, বিরোধী নেতা এখানে সভা করে পারমিশন দিতে পারে না পুলিশ।
এখানে লেখা আছে ট্রাফিক আপনি পারেন না, হাইকোর্টের যে রায় আছে সেটা সেটা অন রেকর্ড, কিন্তু হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করছে।
মহামান্য আদালত পারমিশন দিয়েছে, এখন এখানে এসে লেকচার মারছে, এটা হবে না, ওটা হবে না। এখানে দাঁড়িয়ে নীরব দর্শক দাঁড়িয়ে থাকুন, সভা এখানে হবে।
আপনারা এত ক্যামেরার মধ্যে অন রেকর্ড কিন্তু আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন।
আপনাদের কি ক্ষমতা? এই মেখলিগঞ্জ দেখবে আজকে কি ক্ষমতা, আপনাদের কি ক্ষমতা?
আপনার আপনি রিপোর্ট পাঠাবো।
মেখলিগঞ্জ দেখবে, মেখলিগঞ্জ দেখবে আজকে, দেখতে চায়।
রায় অবমাননা করছেন আপনারা, এটা অন রেকর্ড পাবলিকলি এরকম ভাবে রাস্তা ব্লক করছেন।
আপনারা ছোট ছোট দালাল, রেজিস্টার্ড চোর আপনারা। আপনাদের সংসার চুরি করা চায়। আমরা জনগণ, আমরা জনগণ, জনগণ শেষ কথা বলবে।
তাহলে আপনারা শুধু এইরকম ভাবে সর্বসমক্ষে হাইকোর্টের রায় অবমাননা করছেন।
জয় শ্রীরাম।
আপনারা বলছেন কোর্টের ঊর্ধ্বে, আপনারা আপনারা কোর্টের ঊর্ধ্বে, আপনারা বলছেন আপনারা মাননীয় হাইকোর্টের ঊর্ধ্বে।
হ্যালো,
আরে হাইকোর্টে উঠতে না, হাইকোর্টে বুঝতে হয়।
হাইকোর্টের রায় আপনি অবমাননা করবেন?
বিজেপির কার্যকর্তাদের কাছে অনুরোধ, আপনারা পুলিশের সঙ্গে অযথা তর্কে যাবেন না।
আপনারা হাইকোর্টের রায় এরকম ভাবে অবমাননা
পুলিশ কালকের থেকে এবং জবের থেকে প্রোগ্রামটা নেওয়া হচ্ছে, কোনো আমাদের সঙ্গে কম্প্রোমাইজ পারেনি।
আপনি করবেন?
পুলিশের সঙ্গে কোনো কথা বলার দরকার নেই।
এরকম ভাবে হাইকোর্টের রায় অবমাননা করবেন আপনারা?
অনন্তদা, কারোর সঙ্গে কোনো রকম অফিসারের সঙ্গে কথা বলার দরকার নেই।
না, এটা আপনারা যেটা এটা ঠিক করছেন না।
ওনাদেরকে একটা কথা বলা যে চারটা থেকে পাঁচটা পর্যন্ত সভাটা কোথায় হবে। কালকে বারংবার ওদেরকে ফোন করা হয়েছে, কেউ দেখিয়ে দিয়ে যায়নি। আজকে সকাল সকাল তৃণমূলের নেতাদের কথায় এই সভা বানচাল করতে এসেছে। দরকার হলে এদের এই পুলিশ অফিসারদের এগেনস্টে আবার কোর্টে মামলা হবে, আবার এই দায়িত্বপ্রাপ্ত অফিসারদের এগেনস্টে কোর্টে মামলা হবে।
এখানে যে আপনাদের যে হাই, আপনারা যদি কথা বলতে না দিন পুলিশের সাথে, সেটা আপনারা করছেন। যারা যারা অন্যায় করছে তাদের এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। আপনারা মহামান্য হাইকোর্টের রায় অবমাননা করে একটা যে আন্তর্জাতিক স্থলবন্দর আছে সেটাকে পুরো ব্লক করে দিয়েছেন। একটা ট্রাক আমার এখান থেকে পাস করতে পারছে না। এটা মহামান্য হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করেছেন, যেটা করছেন সেটা আইনত ঠিক নয়।
आप देख पा रहे हैं सीमा समाचार के पेज पर लाइव सरासरी माता मांग एडिशनल एसपी संदीप गोड़ाई यहाँ पे घटनास्थल पे आ चुके हैं। एसडीपी आशीष भी सुब्बा मेंबर शहबाज को भी आप देख पा रहे हैं।
হ্যালো বন্ধুগণ, আপনারা এই চোর পুলিশের কাছ থেকে আপনারা একটু সাইডে দাঁড়ান, কারণ এরা মমতা বেগমের জুতা চেটে চেটে এদের জিভটা পাতলা হয়েছে এবং মমতা বেগমের জুতোটাও পাতলা হয়েছে।
सात रोड को दखल करके बीजेपी वाला यहाँ पे सभा कर रहे हैं, ये अनुमति पुलिस नहीं मान रहे हैं। जो आयात निर्यात का वाणिज्य बंद हो जाएगा। आप मोहम्मद शहबाज को देख पा रहे हैं, संदीप गोड़ाई को देख पा रहे हैं।
তাই তারা চেষ্টা করছে এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য।
সরাসরি সীমা পেজ पर लाइव।
তাই পুলিশের কথা শোনার বিষয় আমাদের নেই। আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশে আমরা।